আসসালামু আলাইকুম। দিনের শুরুতে হোঁচট খেলেও শেষটা অসাধারণ হলো বাংলাদেশের। গল টেস্টে প্রথম দিনের খেলা শেষে 90 ওভারে 3 উইকেট হারিয়ে 292 রান সংগ্রহ করেছে বাংলাদেশ। শেষ বিকেলে সেঞ্চুরি হাঁকিয়ে উইকেটে অপরাজিত আছেন নাজমুল হোসেন শান্ত এবং অভিজ্ঞ মুশফিকুর রহিম। দিনের শুরুতে মাত্র ৪৫ রানের মধ্যে 3 উইকেট হারিয়ে ফেলেছিল বাংলাদেশ। সেখান থেকে দলের হাল ধরেন মুশফিকুর রহিম এবং নাজমুল হোসেন শান্ত। দুজনের জুটিতে ভর করে ঘুরে দাঁড়ায় বাংলাদেশ। 3 উইকেটে 182 রান নিয়ে চা বিরতিতে গিয়েছিল টাইগাররা। 50 তুলে নিয়েছিল শান্ত এবং মুশফিক দুজনই। চা বিরতি শেষে ব্যাট হাতে সাবলীল শান্ত মুশফিক। দারুণ কার্যকরী ব্যাটিংয়ে এগিয়েছেন দুজন। উইকেটের চারপাশে দারুণ সব শটে তুলেছেন রান। শ্রীলঙ্কান বোলারদের সামনে এদিন যেন চীনের মহাপ্রাচীর হয়ে দাঁড়িয়ে যান মুশফিক এবং শান্ত। তাদেরকে কোনোভাবেই ফেরানো যাচ্ছিল না প্যাভিলিয়নে। 50-র পর সেঞ্চুরির কাছাকাছি চলে যান শান্ত এবং মুশফিক। আগে সেঞ্চুরি ছুঁয়েছেন শান্ত। দারুণ বুদ্ধিদীপ্ত এবং কৌশলী ব্যাটিংয়ে 3 অঙ্কের ম্যাজিক ফিগার ছুঁয়েছেন টাইগার অধিনায়ক। 21 ইনিংস পর পেলেন টেস্ট সেঞ্চুরির দেখা। শান্তর পর সেঞ্চুরি ছুঁয়েছেন মুশফিকও। তিনি অবশ্য কিছুটা সময় নিয়েছেন, অযথা তাড়াহুড়া না করে ধীরে সুস্থে এগিয়েছেন মুশফিক। একটু একটু করে চলে গেছেন সেঞ্চুরির কাছে, শেষমেশ ছুঁয়েছেন সেঞ্চুরি। শান্ত সেঞ্চুরির পর কিছুটা চালিয়ে খেলেছেন। দুজন মিলে ধীরে সুস্থে পার করে দিয়েছেন দিনের বাকি সময়টা। আর কোনো বিপদ হতে দেননি শান্ত এবং মুশফিক। হেসে খেলে আলোয় রাঙিয়ে দিন শেষ করেছে টাইগাররা। 90 ওভারে 3 উইকেট হারিয়ে 292 রানে থেমেছে টাইগারদের ইনিংস। 260 বলে 136 রানের ইনিংস খেলে অপরাজিত আছেন শান্ত। মুশফিক উইকেটে টিকে আছেন 186 বল থেকে 105 রানের চকচকে এক ইনিংস খেলে। সম্মানিত দর্শক, এই ছিল আমাদের হাতে থাকা সর্বশেষ ক্রিকেট আপডেট।